আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বর্তমান ভিডিও স্ক্রিনে আপনারা যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা চুইঝালের গাছ। তো চুইঝালের গাছটা আমি লাগাইছিলাম আজ থেকে 1 বছর আগে, প্রচুর পরিমাণে জৈব সার দিয়ে লাগানো হয়েছিল। তো আমি এখন হাত কোদাল দিয়ে সুন্দরভাবে চুইঝালের গাছের যে গোড়ার অংশগুলো, সে গোড়ার অংশের মাটিগুলো আলাদা করে দিতেছি এবং পুরোপুরি জৈব সার দেবো আবার নতুন করে। এই যে দেখেন, এটা হচ্ছে চুইঝাল। এটা একটা মেহগনির গাছের মধ্যে তুলে দেওয়া হয়েছে। আসলে এটা পরজীবী গাছ, এটা যে কোনো গাছের মধ্যে তুলে দিলেই গাছটা সুন্দরভাবে বেড়ে ওঠে। এটা আমাদের এদিকে খুব বেশি প্রচলিত নয়, তবে এটা খুলনা জেলার বিখ্যাত একটা মশলা জাতীয় উদ্ভিদ। তো যাই হোক, প্রচুর পরিমাণে জৈব সার দেওয়ার জন্য আমি কচুরিপানা আনছি। এই যে দেখেন, আমার পাশে দেখতে পাচ্ছেন কচুরিপানাগুলো, পচা কচুরিপানা। তো এগুলো মূলত জৈব সার দিয়ে চাষ করলেই ভালো হয়। এখানে কোনো প্রকারের রাসায়নিক সারের প্রয়োজন হয় না এবং কোনো প্রকারের স্প্রে প্রয়োজন হয় না। এটা হচ্ছে একটা বাড়তি ফসল বলা চলে। এটা বাড়ির যে কোনো বড় গাছের মধ্যে তুলে দিয়ে রাখলে 2-4 বছরে এটা প্রচুর পরিমাণে অর্থ আসে আর কি। তো যাই হোক, প্রচুর পরিমাণে কচুরিপানাগুলো আমি দিয়ে দিলাম। এই যে দেখেন, দিয়ে এখন মাটি দিয়ে চাপা দিয়ে দেব। তো যেটা বলছিলাম আর কি, তো এই উদ্ভিদটা হচ্ছে এমন একটি উদ্ভিদ যেটা এটা আসলে মশলা জাতীয় একটা উদ্ভিদ, এটা প্রচুর পরিমাণে চাহিদা। যেহেতু বর্তমানে শুষ্ক মৌসুম, আর শুষ্ক মৌসুমে গাছের খাবারের একটু চাহিদাটা কম থাকে, যেহেতু রস থাকে না, এজন্য কচুরিপানাগুলো দিয়ে দিলাম যাতে গাছের বাড়তি চাহিদা, মানে যে খাবারের চাহিদাটা সেটা পূরণ হয় আর কি। তো এভাবে সুন্দরভাবে মাটি দিয়ে ঢেকে দিলাম। এই যে দেখেন, মোটামুটি গাছটা এখন সুন্দরভাবে বৃদ্ধি হবে। এখন এর উপরি অংশে হালকা করে কিছু পানি দিয়ে দেব, যেহেতু আমাদের পানির, মানে যেহেতু এটা বাড়ির আশেপাশে লাগানো হয়েছে, অর্থাৎ আমাদের সুপারির বাগানের পাশেই, প্রচুর পরিমাণে মুরগি যাতে মাটিটা মানে নষ্ট না করতে পারে, এজন্য পানি দিয়ে দেব। তো পানিটা একটা দেওয়ার কারণ হচ্ছে এটাই, যাতে মাটিটা মানে মুরগি হাঁচড়ি না নষ্ট করে। তো এইভাবেই আমি আর কি আমার গাছেরগুলো পরিচর্যা করে থাকি।